আজকে বন্ধুরা, আজকে আমার বোনের বাড়িতে একটু যাব। টাটা।
তো দেখতে থাকো বন্ধুরা, আমরা তো এখন যাচ্ছি, এই যে অনেকটা দূরেই যাব। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে রাস্তায় যাচ্ছি এখন, অনেকটা রাস্তায়। তো যাওয়ার পথে মিষ্টি দোকান যদি পাওয়া যাবে, একটা সামনে আছে মিষ্টি দোকান থেকে মিষ্টি কিছু নেবো ভাবছি। বোনের
এই তো মিষ্টি দোকানে চলে এসেছি, কেন অনেক দিন পর যাচ্ছি তো একটু বোনের জন্য একটু মিষ্টি তো নিতেই হবে। মিষ্টি নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। এই তো আমি এবার গাড়িতে উঠবো।
যাচ্ছি বন্ধুরা, এবার গাড়িতে যাচ্ছি। তো দেখো নদীর ধার, খুব ভালো রাস্তা, সুন্দর যেতে লাগে। আর সামনেই হচ্ছে মাঠে খেলা হচ্ছিলো, খেলাটাও আমরা দেখছিলাম। ওই যে প্রচণ্ড ভিড় এবং মাঠে যে সব খেলা হচ্ছে ফুটবল, ওই ফুটবল খেলা আমরা একটু দেখবো বলে ঠিক করেছিলাম, কিন্তু এতটাই ভিড় তো আমরা দাঁড়াতে পারছি না। তো খুব প্রচণ্ড ভিড় ওখানে, আর খেলাও খুব সুপার হচ্ছে শুনলাম। তো অনেকটা যাবো বলে আমরা আর দেরি করলাম না, আমরা চলেই গেলাম, যাচ্ছি এখনও। তো পুলিশ বন্ধুরা, এই যে সামনেই নদী, নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি, খুব সুন্দর রাস্তা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটাই চলে এসেছি, আর একটু বাকি আছে যেতে। তো এই যে এসে গেছি,
এই যে বোনের বাড়িতে চলে এসেছি,
এই যে লাভলাম, এই যে লাভছি,
দেখতে পাচ্ছ চলে এসেছি।
এই যে এসতেই আমার দিকে তো দিয়েছে প্রথম প্রথমে, যে আমাদের ছোটকাকে দিয়েছে, তো ডিম ভাজা খুব খাচ্ছে। আর আজ আমাদের তো ম্যাডাম যে বসে আছে, যায় চা প্রথমেই খাচ্ছে, ডিম ভাজা চা।
আমি একটু ডিম ভাজা খেতে ভালোবাসি। আমার বোনের অনেক দিন ধরে শরীরটা খারাপ, ওর হাতে একটু ব্যথা লেগেছিলো, ওই জন্য দেখতে এসেছি।
তো যে দেখতে পাচ্ছ খাওয়া নিয়েই ব্যস্ত, কি বলবো আর, শুধু খাই আর খাই। বোনের বাড়ি যাচ্ছে, কোথায় একটু হাতাহাতি করে দিবে না, আগেই এসে খেতে বসে গেছে। ডিম ভাজা খাওয়া শেষ, এবার মিষ্টি নিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মিষ্টি খাওয়ার জন্য ব্যস্ত। তো এভাবেই পাশে থাকো, সাপোর্ট করো আমাদের। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার ও লাইক করো। আর কিছু বলছি না।